একটি গ্রামে এক কৃষক ও তার বউ বাস করতেন। একদিন
গিন্নি শোনো, আমি একটু মাঠের দিকে যাচ্ছি, সন্ধ্যা হয়ে এলো, তুমি তাড়াতাড়ি ফেরো।
এরপর কৃষক আস্তে আস্তে হাঁটতে হাঁটতে মাঠের দিকে চলে গেলেন। বাড়ি ফেরার পথে হঠাৎ করে এক ডাইনি বুড়ির সাথে দেখা হয়ে গেল।
কতদিন মানুষের মাংস খাই না।
আমায় খেও না।
ঠিক আছে, তুই আমাকে প্রতিদিন খাবার এনে দিবি।
ঠিক আছে ডাইনি বুড়ি।
ডাইনি বুড়িকে কথা দিয়ে কৃষক বাড়িতে ফিরে এলো।
ও গিন্নি, কই গেলে গিন্নি? কি হলো, অমন করে ডাকছো কেন? তোমার কি হয়েছে, তুমি হাঁপাচ্ছ কেন? পথে আমাকে এক ডাইনি বুড়ি ধরেছিল, সে বলেছে প্রতিদিন খাবার নিয়ে যেতে, না হলে আমাকে সে খেয়ে ফেলতো। এই ব্যাপার, পূর্ব পাড়ার তান্ত্রিকের কাছে যাও, ওই সব ঠিক করে দেবে।
পরের দিন সকালে কৃষক তান্ত্রিকের বাড়িতে গেল এবং তান্ত্রিককে সব কিছু খুলে বলল। কি হয়েছে ভাইয়া, তুমি এত চিন্তিত কেন?
একটা ডাইনি বুড়ি আমাকে প্রতিদিন খাবার নিয়ে যেতে বলেছে।
ঠিক আছে, তুমি যাও, আমি আসছি, দেখবো আমি ওকে। এরপরে কৃষক একা একাই ওই ডাইনির কাছে চলে গেল।
খাবার এনেছিস আমার জন্য?
হ্যাঁ, নিয়ে আসতেছে একজন।
এরপরে ডাইনি বুড়ি ওকে ধমকাতে থাকে। এর ভিতরেই সেখানে তান্ত্রিক হেসে উপস্থিত হন। এই ডাইনি, তুই আমার ভাইকে কি বলেছিস?
তুই আবার কে? তুই আমার কি করবি?
এরপরে তান্ত্রিক অনেক রাগান্বিত হয়ে যায় এবং ডাইনিকে মন্ত্র পড়ে এক ফু দিয়ে উড়িয়ে দেয়। এরপরেই ওখান থেকে ডাইনি চলে যায় আর আসে না।